আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত প্যাকেট উপহার প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সম্মানিত সভাপতি দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি সংক্ষেপে একটি কথা বলতে চাই যে মাহে রমজান যখন সমাগত হয়, তিন মাস আগে থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। তো আমাদের সেই দুই মাস গত হয়ে গেছে, আর মাত্র এক কি দুই দিন পরেই আমাদের রমজান এসে হাজির হবে। সেই রমজানকে আমাদের স্বাগত জানা দরকার। প্রিয় ভাইয়েরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা প্রকাশ করছি যে এই রমজানেও একটা সিন্ডিকেট কাজ করছে বাজারে। আমি এই দুই একদিনে বাজারে গিয়ে দেখলাম যে দ্রব্যমূল্য কয়েকদিন আগেও যা ছিল অনেক বেড়ে গেছে। আমি আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে আহ্বান জানাবো, অন্তত পক্ষে এই সময়ে যেন বাজারের মূল্যটা কমে যায়, আপনারা একটু মনিটরিং করুন এবং আমাদের এই মধ্যবিত্ত মানুষ যেন একটু সেহরি খাওয়ার জন্য সুযোগ পায় সেই ব্যবস্থা করে দিবেন।
মহানগরীর যে প্রোগ্রামগুলো হয় তার পক্ষ থেকে আয়োজন করে ফুড প্যাকেট বিতরণ হচ্ছে।
আর হলো আজকে আমরা যে কাজটা করছি, এটা শুধুমাত্র আমরা সমাজের বিত্তবান মানুষকে একটু দেখাতে চাই যে আসুন সবাই মিলে আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াই।
ভাই তো আমিও খেয়াল করিনি আলাদা করে বলার জন্য, কারণ আমরা ওই যে গ্রুপের মধ্যে তো দিয়ে দিতেছি, একটু দেখে আসলে ভালো হয়, ছিল নাই বলা।
এটা একটা সিম্বলিক একটা উপহার প্রদান অনুষ্ঠান।
তো আমি নিজের দোষে স্বীকার করে নিচ্ছি ভাই, আলাদা করে বলিনি, আপনাদের আছে
আমরা আমাদের থানাগুলোতে আরও করব এবং সবাই মিলে সরকার এবং বিত্তবান মানুষ সবাই মিলে যদি আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াই, তাহলে এই রমজান সবার জন্য সুন্দর হবে।
খেয়াল করতে হবে সামনে থেকে।
আসুন আমরা আমাদের এই পবিত্র এই ইবাদতকে যেন সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
আমরা এ ধরনের এক্সট্রা রাখছি, কোনো সমস্যা নাই। আচ্ছা, একটু আপনারা একটু বসেন।